মুর্শিদাবাদের রানীনগরে বাঁশপাড়া পুলিশ ক্যাম্পের উদ্বোধন করলেন মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ, মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান। বৃহস্পতিবার সন্ধ্যায় ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে বাঁশপাড়া পুলিশ ক্যাম্পের উদ্বোধনে হাজির ছিলেন রানীনগরের বিধায়ক শৌমিক হোসেন, এসডিপিও শুভম বাজাজ সহ অন্যান্য পুলিশ কর্তারাও। থানা থেকে পনেরো মিনিটের দূরত্বে পুলিশ ক্যাম্প, কি কারণে ব্যাখ্যা দিলেন পুলিশ সুপার, দিলেন হুঁশিয়ারিও।
অ্যান্টি সোশ্যাল যে ইলিগাল যে বেআইনি কাজগুলো, একটু বেশি মস্তানি বদমাশি, এর জন্যই পুলিশ এখানে আজকে এখান থেকে আজ থেকে চালু হচ্ছে এই ক্যাম্প। এখানে অফিসার, ফোর্স, সিভিক, আমাদের পুরো লোক, পুরো টিম থাকবে। কি কিছু হলে আমরা পুলিশ থেকে একদম যত তাড়াতাড়ি ওখানে পৌঁছাতে পারি কি ঘটনা ওর থেকে বেশি না হয়। অ্যান্ড এছাড়াও যে এখানকার যে অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট আছে, কিছু লোক আছে যাকে নতুন করে টিম রেডি করার আবার চেষ্টা করছে, এরকম লোককে পুলিশ এখান থেকে খুব ভালোভাবে দেখে নেবে। কোনো উল্টাসিধা কাজ করলে আপনারা রেডি থাকুন, আমরা আইনি ব্যবস্থা নেব, আমরা কারো কথা শুনবো না। বাঁশপাড়া রানীনগর ওয়ান একদম যেরকম বাকি রানীনগর আছে থানা, ওরকম রানীনগর ওয়ান গ্রাম পঞ্চায়েত এরিয়াকেও ওরকমই থাকতে হবে।
সাংসদ বিধায়কের উপস্থিতিতে আর কি বলেন পুলিশ সুপার?
বাট এর আগে পলিটিক্যাল কিছু, কমিউনাল কিছু, অনেকটা আননেসেসারি যার কোনো দরকার ছিল না, অনেকটা শান্তি শৃঙ্খলা খারাপ হয়েছে। লেকিন এখন যে অ্যাট প্রেজেন্ট আমাদের যে পলিটিক্যাল দায়িত্ব আছে, এমএলএ রানীনগর, এমপি সাহেব, বাকি এনাদের তো পুরো পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ যা টিম আছে, এখন আমরা খুব কনফিডেন্ট আছি কি এখন থেকে আর কিচ্ছু হবে না। আর কিছু হলে পুলিশ তো রেডিই আছে, আমাদের পুরো টিম রেডি আছে। এসডিপিওকে এখানে আসতে হার্ডলি বিশ পঁচিশ মিনিট লাগে। আমাদের বাকি আশপাশের থানা কিছু হলে আমরা সব অ্যাজ এ টিম কাজ করি, সব থানা নিজে নিজে রিসোর্স নিয়ে মুভ করবে।
পুলিশ ক্যাম্পের উদ্বোধনের পরেই রানীনগর নিয়ে কি বললেন মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান?
পাটের জমিতে যারা পাট বাড়লে মনে করে আমাদের স্বর্গরাজ্য হলো, আমরা লুটপাট করব, মানুষ খুন করব, মানুষের উপর অত্যাচার করব, তারা কিন্তু সাবধান হয়ে যান। এসপি সাহেব এসে থেকে প্রায় আড়াই হাজার বোম উদ্ধার হয়েছে, অনেক আর্মস উদ্ধার হয়েছে। এই গ্রামে যে মাতব্বরদের কাছে আর্মস অ্যামুনেশন আছে, তারা সুস্থভাবে পুলিশ প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে জমা দিয়ে দিন, ভালো থাকবেন।